আসলে বলতে গেলে আমাদের যে 13 নং রৌহা ইউনিয়নের যে হযরত ভাই যে বাগানটা করেছে, এটা মূলত কতটুকু একটা এরিয়া আসলে বোঝা যায়। যেমন এটা বন্ধের নাম হচ্ছে, আমরা ডাকি যে আমাদের ভাষায় যেটা বলে পূবের বন, পূর্বে দিকে বন। এটা পর্যাপ্ত একটা এরিয়া, তার থেকে অর্ধেকটাই তিনি নিয়ে নিয়েছে। এখানে তো আছেই, মনির ওইদিকে একটু দেখাও, ওইদিকে হইতেছে আবাদি জমি, ধান। এবং এর ইনি যে জায়গাটা নিয়েছে পর্যাপ্ত, প্রায় 20 একর, 20-30 একরের মতো। আর ওইদিকে হচ্ছে ধানি আবাদি জমিন, তার থেকে প্রজেক্টগুলো ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে তিনি যে কাজ করেছে আসলে এটা অতুলনীয়, না দেখলে চোখে, নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না, তাই না মামুন ভাই? হ্যাঁ, এই যে ড্রাগন বাগানটা করেছে খুব সুন্দর, আসলে বলতে গেলে ভাষায় প্রকাশ করা যাবে না।
অনেক
মামুন ভাই আপনার কিছু বলেন।
ড্রাগন বাগান এ তো অনেক কিছু, এই ফল এই যে এখান থেকে কাটলে বা ড্রাগনটা কাটলে এটা পুঁতে রাখলে আবার এইখানে আবার ড্রাগন বাগান গাছ গাছ শুরু হয়।
এনতে গাছ
এটাই গাছ, এটা থেকে শুরু করলে এখান থেকে গাছ শুরু হয়।
সব আল্লাহর রহমত আসলে, এটা না বললে বোঝা যায় না।
আর যাই হোক, এখন আমরা ড্রাগন বাগান থেকে আমরা মোটামুটি সামনের দিক দিয়ে আগাই, দেখা যাক সামনে অনেক কিছু দেখার আছে।
সামনের দিকে যাই, হ্যাঁ সামনের দিকে আরো বাগান আছে তো সব ধরনের।